ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এ মুহূর্তে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বদলি। দেখুন, সর্বজনীন বদলি কমিটি গঠিত বা গঠন করার ফলে NTRCA এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি কার্যক্রম কি থেমে যাবে? অর্থাৎ ১৩ তারিখের যে শিক্ষক সম্মেলন হলো, সেখানে শিক্ষকরা সর্বজনীন বদলির সুপারিশ এর জন্য কমিটি গঠন করা হয়েছে এরকম তথ্য দিয়েছে। তো তার প্রেক্ষিতে যারা ইতোমধ্যে NTRCA এর মাধ্যমে নিয়োগ পেয়েছিল তাদের যে বদলি নীতিমালা প্রকাশিত হয়েছে, সেই নীতিমালার আলোকে কি বদলি বন্ধ হয়ে গেল? এখন কি আবার নতুন করে ওই সুপারিশ কমিটি নতুন করে আবার নীতিমালা কথা বিবেচনা করছে? ততদিন পর্যন্ত কি এই NTRCA এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের বসে থাকা লাগবে? এরকম অনেকে বলছে। তো এই ভিডিওতে আমি ঠিক সেই বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি। পুরো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন, বিশেষ করে বদলি প্রত্যাশী শিক্ষকরা। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে যাচ্ছি। ইতোমধ্যে আপনারা জানেন যে NTRCA এর মাধ্যমে নিয়োগকৃত শিক্ষকরা বদলি পাওয়ার প্রসেস চলছে, তারা অপেক্ষায় করছে। কিন্তু এর মধ্যে হঠাৎ করে রিট এবং সর্বজনীন বদলি বিষয়টি উঠে এসেছে। তো এই বিষয়ে আসলে সকলের মধ্যে একটি অসন্তুষ্টি বা দ্বিধাদ্বন্দ্ব দেখা দিয়েছে। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, কারণ শিক্ষা সংক্রান্ত যে কোনো সংবাদ আমরাই আগে আপনাদের কাছে উপস্থাপন করে থাকি। এছাড়া একটি লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দিতে পারেন। এখন মূল আলোচনায় আসি। দেখুন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত সব শিক্ষককে বদলির আওতায় আনতে একটি কমিটি করেছে শিক্ষা মন্ত্রণালয়। এই কমিটি গঠনের ফলে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ অর্থাৎ NTRCA এর সুপারিশে নিয়োগ পাওয়া শিক্ষকদের বদলি থেমে যাবে কিনা সেই প্রশ্ন দেখা দিয়েছে সকল শিক্ষকদের মনে, বিশেষ করে যারা NTRCA এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষক তাদের মনে, যারা বদলি প্রত্যাশী। শিক্ষা মন্ত্রণালয় বলছে NTRCA এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি কার্যক্রম চালু হওয়ার পর পর্যায়ক্রমে সব ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি আওতায় নিয়ে আসা হতো। তার আগে শিক্ষকরা বদলি নিয়ে আদালতে রিট করেছেন। সে একই সঙ্গে জাতীয়করণ আন্দোলন নেতাদের দাবির প্রেক্ষিতে একটি কমিটিও গঠন করা হয়েছে। ওই কমিটির পর্যালোচনা প্রতিবেদনের পর সর্বজনীন বদলির বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তার আগে NTRCA এর সুপারিশপ্রাপ্তদের বদলি কার্যক্রম চলমান থাকবে। আশা করি আপনারা বিষয়টি অনেকটা ক্লিয়ার হয়েছেন। অর্থাৎ যদিও কমিটি গঠন করা হয়েছে, তবুও NTRCA এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি কার্যক্রম কিন্তু বন্ধ থাকবে না।
আরও লক্ষ্য করুন, নাম অপ্রকাশিত রাখার সত্ত্বে মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের এক কর্মকর্তা জানিয়েছেন, বদলি সব শিক্ষকেরই দরকার। আমরা পাইলটিংয়ের মাধ্যমে NTRCA এর সুপারিশপ্রাপ্তদের বদলি কার্যক্রম চালুর উদ্যোগ নিয়েছি। পাইলটিং সফল হলে ইন্ডেক্সধারী সব শিক্ষককে বদলির আওতায় নিয়ে আসার পরিকল্পনা ছিল। তবে শিক্ষকদের দাবির প্রেক্ষিতে সর্বজনীন বদলি নিয়ে কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি যদি সব শিক্ষককে একসঙ্গে বদলির আওতায় আনার সুপারিশ করে, তখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অধিদপ্তর বা মাউসি সেভাবেই কাজ করবে। সুতরাং বিশেষ করে NTRCA এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা যাদের বদলি কার্যক্রম এই অক্টোবর থেকে শুরু হওয়ার কথা, তাদের বদলি কার্যক্রম দু একটি চলমান রইবে এবং তার আগ পর্যন্ত এই কমিটি আমার তেমনভাবে অগ্রসর হতে পারবে না, অর্থাৎ সর্বজনীন বদলির বিষয়টি নিয়ে। তো কমিটি গঠনের কারণে NTRCA এর সুপারিশপ্রাপ্ত বদলি থমকে যাবে কিনা এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, বদলি কার্যক্রম থমকে যাওয়ার কোনো সুযোগ নেই, কেননা এটি নীতিমালায় উল্লেখ রয়েছে। নীতিমালা লঙ্ঘনের সুযোগ আমাদের নেই। কমিটি গঠনের ফলে বদলি কার্যক্রম থমকে যাওয়ার সম্ভাবনা নেই। এরপরে আশা করি NTRCA এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের আর সন্দেহ রইল না। আমিও একজন NTRCA এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষক, আমিও বদলি প্রত্যাশা করি, কিন্তু আমি মনে করি যে এই কমিটির মাধ্যমে এই বদলি কার্যক্রম যেটা চলমান রয়েছে সেটা থমকে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এখানে আপনারা আরও দেখতে পাচ্ছেন যে আগে প্রতিষ্ঠান পরিবর্তন গণবিজ্ঞপ্তির মাধ্যমে পরীক্ষা পুনরায় আবেদন করে সুযোগ পেত, এখন সেটা বন্ধ করা হয়েছে। আমি মনে করি একটা ভালো প্রক্রিয়া, কারণ এতে করে অনেকের চাকরি হচ্ছে। তাছাড়া ওইভাবে চলতে থাকলে শুধুমাত্র প্রথম দিকের টিচারেরাই বারবার প্রতিষ্ঠান বদলাতেন, বাকি বেকাররা বেকার থেকে যেত। তো যাই হোক, আমি মনে করি বদলি প্রক্রিয়া বন্ধ হবে না এবং বর্তমান যে বদলি প্রক্রিয়া চলমান রয়েছে NTRCA শিক্ষকদের নিয়ে, এদেরকে নিয়েই প্রথম বদলি প্রক্রিয়া শুরু হবে এবং এই কমিটি যতদিন পর্যন্ত না প্রতিবেদন দিতে পারবে এবং এই কমিটি কাজ করতে করতে অন্তত দুটি একটি বদলি কার্যক্রম ইতোমধ্যে সম্পূর্ণ হবে বলে আমি বিশ্বাস করি। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভেতরের খবর যতটুকু জানতে পেরেছি, বদলি কার্যক্রম কিন্তু অবশ্যই বন্ধ হবে না। আপনারা যারা বদলি প্রত্যাশী রয়েছেন আমার মতন, অবশ্যই হতাশ হবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।